রাইসা এবার ফেসে যাবে আগামী পর্বে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত ভালোবাসার আলো আঁধার নাটকের তিনশত তিরিশতম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। অলরাইট, এই পর্বটি আসলে কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন নন্দিনীর উকিলকে দেখা যাবে সে ওখানের যে প্রধান কিডন্যাপার রয়েছে তাকে কাঠগড়ায় দাঁড় করাবে এবং তাকে জিজ্ঞাসা করবে যে নন্দিনীর সাথে তার কত বছরের কাজ চলে। তখন সেই কিডন্যাপারকে দেখা যাবে সে হাসতে থাকবে। সে বলবে, নন্দিনী ম্যাডামের সাথে আমার তো পাঁচ বছর কাজ চলে। তখন নন্দিনীর উকিল বলবে, আচ্ছা এখানে এসে আপনার কেমন লাগছে বা আপনার হাজতে কেমন বাস করছেন? তখন সেই কিডন্যাপারকে দেখা যাবে সে হাসতে থাকবে। সে বলবে, হাজতে তো আমি খুব ভালোই আছি। আর এই কথা শুনে নন্দিনীর উকিল বলবে, অবজেকশন your order, আসলে হাজতে নাকি কেউ ভালো থাকে। উনি দিব্যি বলে যাচ্ছে যে হাজতে উনি ভালো আছে। এবং দ্বিতীয় যে কথাটি বলল যে নন্দিনীর সাথে ওনার নাকি পাঁচ বছরের কাজ চলছে। আসলে নন্দিনী ঢাকায় আসে মাত্র এক বছর, এর আগে নন্দিনী তার বাচ্চাকে নিয়ে চিটাগাং থাকে। তাহলে ওনার কথার সাথে কাজের সাথে কোনো মিল পাওয়া যাচ্ছে না। উনি আদালতে এসে একের পর এক মিথ্যা বলে যাচ্ছে। আর এই কথা শুনে সেই কিডন্যাপারকে দেখা যাবে সে আর কোনো কথাই বলতে পারবে না। এবং এক পর্যায়ে নন্দিনীর উকিল সেই কিডন্যাপারকে কাঠগড়া থেকে নামতে বলবে এবং নন্দিনীর উকিল বলবে, আমি এখন কাঠগড়ায় রাইসা ম্যাডামকে হাজির করতে চাই। আর এই কথা শুনে ওখানের যে জজ সাহেব রয়েছে সে অনুমতি দিবে এবং এক পর্যায়ে রাইসার যে উকিল রয়েছে সে লাফালাফি শুরু করবে, সে রাইসাকে কাঠগড়াতে আসতে দিবে না। এবং এক পর্যায়ে নন্দিনীর উকিল কথার চাপে পেঁচিয়ে রাইসাকে কাঠগড়ায় দাঁড় করাবে এবং রাইসাকে বলবে, আচ্ছা নন্দিনীর সাথে আপনার তো কোনো ষড়যন্ত্র বা শত্রুতা নেই এবং এই মামলায় আপনি তো কোনো জড়িতও না, তাহলে আপনি শুধু শুধু কেন প্রত্যেকবার এই মামলায় এসে হাজির দিচ্ছেন? এবং নন্দিনীর বিরুদ্ধে যে উকিল জোগাড় করা হয়েছে আপনি সেই উকিল জোগাড় করেছেন কেন, এর মধ্যে আপনি কেন ইনভলভ রয়েছেন? আর এই কথা শুনে রাইসাকে কোনো কথা বলতে দেখা যাবে না। তখন সেই নন্দিনীর উকিল বলবে, অবজেকশন your order, আসলে এখানে রাইসা যে কাজগুলো করে যাচ্ছে আমার মনে হচ্ছে যে রাইসাই হচ্ছে প্রধান ক্রিমিনাল এবং তার নিজের যে ভুল রয়েছে, নিজের যে ক্রিমিনাল গিরি রয়েছে, এগুলো ঢাকার জন্যই সে অন্যের উপরে অর্থাৎ নন্দিনীর উপরে দোষ চাপাতে চাচ্ছে। আমার মনে হচ্ছে এর পেছনে রাইসাই জড়িত রয়েছে। আর ঠিক তখনই আর্যকে দেখা যাবে সে জ্যোতিকে নিয়ে আদালতে হাজির হবে। আর এছাড়াও থাকবে আর আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে ভালোবাসার আলো আঁধার নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।